নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, হঠাৎ যদি আপনাদের নরম তুলতুলে এরকম তেলের পিঠে খাওয়ার ইচ্ছা হয়, তাহলে কোনো রকম চালের গুঁড়ো বা ময়দা ছাড়াই আপনারা গমের আটা দিয়ে দেখুন একদম নরম তুলতুলে পিঠে খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। সামনেই হোলি, হোলি স্পেশালও কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, এই পিঠেগুলো বানানোর জন্য এক বাটি নিয়ে নিয়েছি গমের আটা। তার মধ্যে নিয়ে নিলাম তিন থেকে চার চামচ বড় চামচের সুজি, স্বাদ মতন লবণ আর স্বাদ মতন চিনি। এবার সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। তো অনেকেই আছে এরকম তেলের পিঠে, পোয়া পিঠে, মালপোয়া এগুলো কিন্তু খেতে অনেক ভালোবাসে। তা কোনো রকম চালের গুঁড়ো ময়দা ছাড়াই আপনারা ঘরে থাকা আটা দিয়ে, সুজি দিয়ে খুব সুন্দর তাড়াতাড়ি করে এই পিঠেগুলো বানিয়ে নিতে পারেন। আর এর মধ্যে আমি দিয়ে দেব পাকা কলা। কলা দিলে কিন্তু এই পিঠের টেস্টটা অনেক বেড়ে যাবে। আর এই গরমের সিজনে সবার ঘরে কলা তো সব সময় থাকে, তার জন্য বলছি এই পিঠেটা বানানোর জন্য আপনাদের বাইরের থেকে কোনো জোগাড় গোছান করার দরকার নেই। হাতের সামনে থাকা জিনিস দিয়েই আপনারা এই নরম তুলতুলে সুস্বাদু পিঠেটা খুব শীঘ্র তৈরি করে নিতে পারবেন। কলাগুলো আমি এখানে গ্রেট করে দিয়েছি, আপনারা হাত দিয়ে চটকে দিতে পারেন, ম্যাশ করেও দিতে পারেন, তবে আমি গ্রেট করে দিলাম। গ্রেট করে দিলে একটুও কলাগুলো দলা দলা ভাব থাকে না, সুন্দর ম্যাশ হয়ে যায়। তারপরে হাত দিয়ে ভালো সুন্দর করে এইভাবে চটকে নিতে হবে। জল কিন্তু আগে থেকে দেবেন না, কলা, আটা, চিনি, সুজি একসঙ্গে ভালো করে এইভাবে আগে মেখে নেবেন, তারপরে ধীরে ধীরে এইভাবে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। বন্ধুরা, হোলির সময়ও আপনারা এই পিঠেটা বানিয়ে নিতে পারেন। আর এই পিঠেটা কিন্তু এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকে, তার জন্য বলছি হোলির দু তিন দিন আগে থেকেই আপনারা এই পিঠেটা বানিয়ে রেখে দিতে পারেন। তারপরে হোলির দিন ঘরে যখন বন্ধু বান্ধবরা আসবে রং মাখাতে, তখন কিন্তু দিতে পারেন খেতে। দেখুন, আমি ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি। এবার ব্যাটারটাকে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি, কারণ তখন চিনিগুলো গলেনি। এখনই দেখুন আধা ঘন্টা পরে চিনিগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এবার এইভাবে ভালো করে একটু ফেটে নিচ্ছি। আর এই ব্যাটারটাকে কিন্তু ভালো সুন্দর করে ফেটে নিতে হবে বন্ধুরা। আর এখানে দিচ্ছি কুড়ানো নারকেল।
নারকেল দেওয়ার কারণে পিঠেগুলো খুব সুন্দর সুস্বাদু হবে। হাতের কাছে যদি নারকেল থাকে তাহলে কিন্তু অবশ্যই দেবেন। এবার ব্যাটারটা অনেক গাঢ় ছিল, তার জন্য আবার একটু জল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু পুরোটা আমি নর্মাল জলই ব্যবহার করেছি। তারপরে ভালো করে মেখে নিয়েছি ব্যাটারটাকে। ব্যাটারটাকে এখানে সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে একটু টাইম দিয়ে, মানে পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত। ব্যাটারটা আমাদের তৈরি, ঘনত্বটা তো দেখে নিয়েছেন। এবার কড়াইতে তেল গরম বসিয়ে দিয়ে এক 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 হাতা করে ব্যাটার দিয়ে পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন, যখন পিঠেটা তেলের মধ্যে দেবেন গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, তারপরে ধীরে ধীরে লো টু মিডিয়াম করে দেবেন। কারণ হাইতে যদি সব সময় রাখেন তা পিঠেগুলো উপর থেকে রং এসে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এই জন্য পিঠেগুলো পরে গ্যাসের ফ্লেমটা লোতেই ভাজতে হবে। একটু গরম তেলটা এইভাবে উপরে ছড়িয়ে দেবেন। তারপরে যখন নিচের পাশটা লালচে হয়ে আসবে তখন এটাকে পাল্টে দিতে হবে। দু থেকে তিন মিনিটের মধ্যে উল্টে পাল্টে পিঠেগুলো ভেজে নেবেন। আর দেখুন আমাদের পিঠেটা তৈরি, কত সুন্দর ফুলেছে পিঠেটা। এবার পিঠেটা আমরা তুলে নেব। তো বন্ধুরা, এই পিঠেগুলো বানিয়ে আপনারা ঘরে রেখে রেখে খেতে পারেন, যখনই বাচ্চাদের খিদে লাগবে একটা করে দিতে পারেন। আর দেখুন কত সুন্দর নরম হয়েছে পিঠেটা। এই পিঠেটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও শক্ত হয় না, যেমন চালের গুঁড়োর পিঠে কিন্তু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, তবে এই আটা দিয়ে বানানো পিঠে ঠান্ডা হয়ে গেলেও খুব সুন্দর নরম থাকে। পিঠেগুলো সব আমি তৈরি করে নিয়েছি। একটা আমি পিঠে দেখুন দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। সবগুলো পিঠের ভিতরটা কিন্তু এরকম সুন্দর হয়েছে, দেখুন একদম জালিদার। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে রেসিপিটা। আর আমার চ্যানেলটাকে কিন্তু নতুন বন্ধুরা চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন এই।